অসাধারণ ফিল্ডিং
চট্টগ্রামের রাউজানে ফকির মোহাম্মদ চৌধুরী বাড়ি স্মৃতি সংসদের ব্যবস্থাপনায় পঞ্চমবারের মতো day night short pitch cricket tournament জমকালো আয়োজনের মাধ্যমে অনুষ্ঠিত হয়েছে।
এবং এর মধ্যে শুরু হয়ে গেল অসাধারণ অসাধারণ অসাধারণ।
রবিবার রাতে ফকির মোহাম্মদ চৌধুরী বাড়ি মাঠ প্রাঙ্গণে রাউজান পৌরসভা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরীর সার্বিক সহযোগিতায় টুর্নামেন্টে চব্বিশটি টিম অংশ নেয়। এতে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সভাপতি হাসান মোহাম্মদ জসিম।
সংগঠিত প্রতিযোগিতাপূর্ণ একটি বিনোদন ধর্মীয় দক্ষতার সাথে শারীরিক কলা কৌশল প্রদর্শনের একটি উত্তম ক্ষেত্র হচ্ছে এই খেলাধুলা। খেলাধুলা মানুষের শরীর ঠিক রাখে, মন ভালো রাখে। যেই যত এই খেলাধুলায় মনোনিবেশ করবে তার মন তত নিষ্পাপ হবে, মনের মধ্যে যত ভুল ত্রুটি থাকে সেটা পরিশুদ্ধ হয়ে।
ছাত্রনেতা নাইমুদ্দিন মিনহাজের সঞ্চালনায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর চৌধুরী মনিরুল হাসানের সভাপতিত্বে উদ্বোধক ছিলেন উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জি এম মোর্শেদ চৌধুরী।
আপনাদেরকে শুধু ক্রিকেট আর ফুটবল প্রেমী হলে চলবে না, চলবে পাঁচটা জিনিস মৌলিক, মানুষের যখন মৌলিক চাহিদা আছে, পাঁচটা চাহিদা আছে: অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান। কিন্তু তরুণ এবং যুবকদের জন্য পাঁচটা জিনিস আছে। এক নম্বর হচ্ছে শুধু খেলাধুলা নয়, খেলাধুলার সাথে সাথে আপনাদেরকে অবশ্যই অবশ্যই ভালো শিক্ষিত হতে হবে।
বিশেষ অতিথি ছিলেন রাউজান উপজেলা যুবদলের আহ্বায়ক রহিমউদ্দিন ওয়াসিম, যুগ্ম আহ্বায়ক মুরাদুর রহমান বাবর, পৌরসভা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহ জামাল, ব্যবসায়ী মোহাম্মদ কাইসার হামিদ, মোহাম্মদ সাইফুল ইসলাম, ইকরাম হোসেন রিমন, মোহাম্মদ রায়হান, রুবেল দাস, নাসির চৌধুরী, মোহাম্মদ নাজিম উদ্দিন।
যে আজকের যেই এত কষ্টে করে যে এত আয়োজন, যারা আয়োজক কমিটি এবং আয়োজক কমিটির মধ্যে মোহাম্মদ মহিউদ্দিন যে সার্বিক সহযোগিতা করেছে, আমি তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আসলে আমাকে এই দায়িত্ব মানে দাওয়াত দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি, যদিও আমি শহরে থাকি।
এছাড়া আরও উপস্থিত ছিলেন লিটন চৌধুরী, কামাল হোসেন, রুবেল, আসগর, নাজিম উদ্দিন, আক্তার হোসেন, শাকিল, সাজ্জাদ হোসেন, আসাদ চৌধুরী সহ স্মৃতি সংসদের উপদেষ্টা মণ্ডলী এবং সংগঠনের অন্যান্য কর্মকর্তারা। Desk news, Smile T V, Raozan, Chattogram.
অসাধারণ একটি শট, দারুণ।